ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, আর উপলক্ষে সারা দেশের আসন সমনে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজকের আসন পরিক্রমায় রংপুর-০২ আসনে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আছে আমি শুভ ইসলাম। ইসলাম প্রচারক হজরত শাহ বদর রহমতুল্লাহ এর নাম অনুসারে গঞ্জে গঞ্জে ভরে ওঠা রংপুরের বদরগঞ্জ আর তারাবিবির মাজার অনুসারে তারাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত রংপুর-০২ আসন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে মোট ভোটারের সংখ্যা ছিল ৩,৫৭,০৪৬ জন। এর মধ্যে নারী ভোটারের সংখ্যা ১,৭৭,২৫২ জন এবং পুরুষ ভোটারের সংখ্যা ১,৮৯,৭৮৬ জন এবং এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মোট ৮ জন। প্রথম জাতীয় সংসদ নির্বাচন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই আসনে একবার বিএনপি জয় পেলেও বাকি আসনগুলোতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রার্থীরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুর আগ থেকেই এই আসনে কমতে থাকে তাদের জনপ্রিয়তা। বিএনপি এখন পর্যন্ত এই আসনে প্রার্থী ঘোষণা না করলেও তাদের একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশা করছেন এই আসনে। এর মধ্যে বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, বদরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক এম আজিজুল হক, সদস্য সচিব কমল লোহানী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম রসুল বকুলের নামও শোনা যাচ্ছে। তবে পরিস্থিতি অনুকূলে থাকলে জাতীয় পার্টি থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি আনিসুল ইসলাম মণ্ডল আর জামাতের একক প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে এটিএম আজহারুল ইসলামের নাম। কর্মসংস্থান এই আসনে দীর্ঘদিনের সমস্যা। এছাড়া বেকারত্ব, সড়কের বেহাল দশা, সর্বোপরি ফসলের ন্যায্যতা না পাওয়া এই আসনের জনগণের উল্লেখযোগ্য সমস্যা। এতক্ষণ আমরা রংপুর-০২ আসন সম্পর্কে জানলাম। আগামী পর্বে জানব রংপুর-৩ আসনের বিস্তারিত। দর্শক, রংপুর-৩ আসনের যে কোনো সমস্যা আপনারা তুলে ধরতে পারেন কমেন্ট বক্সে। আমরা আপনাদের পাঠানো কমেন্টস তুলে ধরার চেষ্টা করব আমার আসন প্রোগ্রাম অথবা বাংলা ভিশনের নির্বাচন কেন্দ্রিক যে কোনো প্রোগ্রামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।